হ্যালো ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি বোয়াল মাছ ও দেশি বোয়াল মাছের পোনা। আমাদের এখানে অনেক ধরনের মাছের পোনা রয়েছে, তার জন্য আপনাদেরকে ভিডিওটা দেখাই দিচ্ছি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অতএব মাছ চাষের সম্বন্ধ অতএব তথ্য পাওয়ার জন্য অবশ্যই অভিজ্ঞতাটা কাজে লাগান। দেশি বোয়াল মাছের ক্ষেত্রে পুকুরের জন্য চাষ করতে পারেন। আপনার পুকুরের পানি সর্বোচ্চ 10 থেকে 12 ফিট অতএব 15 ফিট। যত আকারে পানি বেশি থাকবে ততই মাছগুলো চাষের সফলতা পাবেন। এই বোয়াল মাছটি চাষ হয়ে থাকে সর্বোচ্চ 5 মাস। 5 মাসের ভিতরে মাধ্যমে এক একটা মাছ 1 থেকে 1.5 কেজি অতএব 2 কেজি ওজনও আসে। তার মাধ্যমে রয়েছে দেশি বোয়াল মাছগুলো আপনার উৎপাদনের দিক দিয়ে অতএব চাষের দিক দিয়ে খুবই ভালো বেটার হয়ে থাকে। এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি কৈ মাছ, এই কৈ মাছগুলোর চাষ সময় লাগবে মাত্র 3 মাসে আপনার 5টা থেকে 6টা কেজি চলে আসে, অতএব 2টা থেকে 3টা কেজি আসে। তার মাধ্যমে আপনি ডিপেন্ড করবে খাদ্যের উপরে। মাছের চাষের ক্ষেত্রে পুকুরের পানি গভীরতা রাখবেন 4 থেকে 5 ফিট, অতএব তার মাধ্যমে আপনার মাছের খাদ্য প্রতিদিন 2বার। সোনালি রুই মাছের পোনাগুলো আমরা বিক্রি করে থাকি, অতএব সরাসরি হোম ডেলিভারি। এই রুই মাছের ক্ষেত্রে চাষের সময় লাগবে মাত্র 4 থেকে 5 মাস। বেশ, আপনার পুকুরের জন্য অনায়াসেভাবে চাষ করতে পারেন, অতএব শৌখিন মাছের জন্য আপনি যে কোনো জায়গার ভিতরে মাছগুলো চাষ করেন, অতএব চাষের সফলতা পাবেন। বেশ, এখানে যে দেখতেছেন মনোসেক্স তেলাপিয়া মাছগুলো, এই মাছের ক্ষেত্রে আপনার সময় লাগবে মাত্র 4 মাস, অতএব 3 থেকে 4 মাসে 2টা থেকে 1টা কেজি চলে আসে। হ্যাঁ বেশ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। সরাসরি হোম ডেলিভারি মাছের পোনা, আরও মাছের তথ্য রয়েছে অতএব চাষের সফলতা পাওয়ার জন্য। এখানে দেখতেছেন ভিয়েতনামি আপনার শৈল মাছের পোনা। এই ভিয়েতনামি শৈল মাছগুলো আমরা বিক্রি করে থাকি। এখানে মাছের সাইজ রয়েছে 3 থেকে 4 ইঞ্চি। এই 4 ইঞ্চি মাছের পোনা পেতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। 4 থেকে 5 ইঞ্চি, 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি মাছের পোনা থাকে। তার মাধ্যমে রয়েছে আমাদের এখানে ছোটো ছোটো থেকে ওতে বড় পর্যন্ত মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সকল প্রকারের মাছের পোনাগুলো বিক্রি করে থাকি, অতএব সরাসরি হোম ডেলিভারি। ছোটো থেকে বড় পর্যন্ত পোনা অবশ্যই আমাদের এখানে রয়েছে। সবসময় আমাদের টাইটেলে নাম্বার রয়েছে, যে কোনো মুহূর্তে ফোন করলে এবং কি অর্ডার করতে পারেন নিশ্চিন্তভাবে আপনার ঠিকানায় সরাসরি হোম ডেলিভারি। এখানে মাছের পোনা দেখতেছেন থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছের পোনাটা বিক্রি করে থেকে অতএব সরাসরি হোম ডেলিভারি। বেশ, আমাদের এখানে কোয়ালিটিগত মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জেনে নিন, অতএব টাইটেলের নাম্বার রয়েছে।